সাতশো টাকায় এক পিস শাড়ি এক পিস পাঞ্জাবি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা বিভিন্ন ডিজাইনের কাপল সেট নিয়ে আসলাম, যা আপনারা প্রত্যেকটা কাপল সেট পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন আমাদের কাছে এবং পাঞ্জাবির যে কোনো সাইজ নিতে পারবেন। পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তো সাথে সাথে পার্সেলটি রিটার্ন দিতে পারবেন। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন, পার্সেলটার সাথে কী কী থাকছে বা পার্সেলটা পছন্দ না হলে কীভাবে রিটার্ন দিতে পারবেন, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটি হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে তার কাছ থেকে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি যে বুরকাটা অর্ডার আপনি যে কাপড় সেটটা অর্ডার করেছেন সেম ডিজাইনটা পেয়েছেন কিনা। যদি সেম ডিজাইনটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম ডিজাইনটা পাননি, তাহলে ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে চলে যাওয়ার পরে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কি কি থাকছে। এই কাপল সেটের সাথে এক পিস শাড়ি এবং এক পিস পাঞ্জাবি পাবেন, অন্য কিছু থাকবে না, শুধু এক পিস শাড়ি এবং শুধু এক পিস পাঞ্জাবি। সো চলেন জেনে আসি এই কাপল সেটগুলোর খুচরা কত প্রাইস এবং পাইকারি কত প্রাইস। আপনি যদি এই কাপল সেটগুলো মিনিমাম পাইকারি ছয় পিস নেন তাহলে এই কাপল সেটগুলোর বর্তমান প্রাইস হচ্ছে সাতশো টাকা করে রাখতে পারবো। আর যদি আপনি খুচরা এক পিস, দু পিস, তিন পিস, চার পিস এইভাবে নেন তাহলে এটা প্রাইস পড়বে আটশো টাকা। আপনারা এই জিনিসটা খেয়াল করে রাখবেন যে আপনি যদি পাইকারি নেন তাহলেই সাতশো টাকা করে ক্রয় করতে পারবেন, আর যদি খুচরা নেন তাহলে এটা প্রাইস পড়বে আটশো টাকা। এটা হচ্ছে ধুপিয়ান সিল্ক কাপড়ের ওপর ব্ল্যাক প্রিন্ট ব্ল্যাক প্রিন্ট করা। সো এই কাপড় সেটগুলো এখন খুব পরিমাণে বিক্রয় হচ্ছে, চাইলে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের কাপড় সেটটি।